রাজধানীর সোহরাওয়ার্দী উদ্যানে বাংলাদেশ জামায়াতে ইসলামের বৃহত্তম জাতীয় সমাবেশ হচ্ছে। সকাল দশটায় কোরআন তেলাওয়াত ও গজলের মাধ্যমে সমাবেশের আনুষ্ঠানিকতা শুরু হয় আর দুপুর দুইটায় সমাবেশের মূল কার্যক্রম শুরু হবে, যার সভাপতিত্ব করবেন বাংলাদেশ জামায়াতে ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। দীর্ঘ সময় পর সমাবেশে হওয়া নেতাকর্মীদের উৎসাহ উদ্দীপনা চোখে পড়ার মতন। শুক্রবার রাত থেকেই সারা দেশের বিভিন্ন অঞ্চল থেকে ঢাকায় আসতে শুরু করেন নেতাকর্মীরা। ভোরে দলে দলে সোহরাওয়ার্দী উদ্যানে যোগ দেন তারা। জুলাই সনদ ঘোষণা, গণহত্যার বিচার, প্রয়োজনীয় সংস্কার, পিআর পদ্ধতিতে নির্বাচন অনুষ্ঠান সহ সাত দফা দাবি জনতার কাছে পৌঁছে দিতে এই সমাবেশ, এমনটা জানিয়েছেন দলটির সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরওয়ার। এদিকে সমাবেশে পৌঁছানো জনগণ বলছে, গতকাল রাত দশটার দিকে রওনা করে তারা, রাস্তায় দেরি হয়েছে, তাই সকাল ছয়টায় তারা পৌঁছেছে। জামালপুর থেকে শেরপুর থেকে আসছে। খুব সুন্দর লাগছে, সমাবেশটা সুন্দর হোক। আমরা আসছি মেডিকেল টিমের পক্ষ থেকে। জাদুঘরের সামনে আমরা টিম বসবে। দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিয়ে জয়যুক্ত করুন ইনশাল্লাহ। দেশ ও বাংলাদেশের শান্তিতে বজায় রাখুন বাংলাদেশ, দাঁড়িপাল্লায় ভোট দিন, এমন বিভিন্ন রকম মন্তব্য করেছেন বিভিন্ন এলাকা থেকে আগত দর্শক এবং সমাবেশে আসা মানুষ। এ বিষয়ে সাধারণ মানুষের অনুমতির কথা তারা কিন্তু আধ ঘন্টা আগেই অর্থাৎ নয়টা তিরিশ মিনিটেই তারা এটি শুরু করেছে এবং মূল যে আনুষ্ঠানিকতা সেই আনুষ্ঠানিকতা কিন্তু দুপুর দুইটার পরে থেকে শুরু হবে। এখনও পর্যন্ত দলে দলে নেতাকর্মীরা আসছেন, তারা তাদের উচ্ছ্বাস প্রকাশ করেছেন, তারা বেশ আনন্দিত। আল্লাহর কোরআন যদি বেঁচে থাকে, উনি আমাদের চেয়েও বড় মুসলমান। একটি মহাসমাবেশটি তারা দেশ উচ্ছ্বাসিত এবং বেশ আবেগ আপ্লুত করবে। তারা চাচ্ছেন যে দেশে যেন একটি সুষ্ঠু নির্বাচন হয় এবং সাত দফা দাবিতে কিন্তু তারা এই মহাসমাবেশটি আয়োজন করেছে। দেশের পিআর পদ্ধতি সহ দেশের সুবিধার প্রতিষ্ঠা সব ধরনের দাবি কিন্তু তারা করেছেন এবং সব মিলিয়ে যদি বলতে চাই যে এখনও পর্যন্ত তারা সোহরাওয়ার্দী উদ্যানে কিন্তু লাখো নেতারা নেতাকর্মীদের জামায়াত ইসলামের ভিড়ে কিন্তু তারা আসলে এখানে এসেছেন এবং তারা এখানে অংশগ্রহণ করছেন এবং প্রচুর মানুষের সমাগমও দেখলাম।
Audio Jungle. Audio Jungle.